আমরা যাচ্ছি কই বলেন?
আমরা যাচ্ছি সলিমপুর মাঠে,
সলিমপুর মাঠে কেন?
এবং আজকে আমাদের দ্বিচক্রযানে প্ল্যাঙ্ক সাইক্লিং প্রতিযোগিতা আছে,
সাইক্লিং প্ল্যাঙ্ক কম্পিটিশন, হ্যাঁ,
চ্যালেঞ্জ আছে, কম্পিটিশন।
যেটা পাওয়ার্ড বাই চিলক্স। জলের গেট দিয়ে ঢুকলাম। এখানকার পরিবেশ অনেক সুন্দর। এখানে আমাদের দ্বিতীয় ফুটবল খেলা হয়েছিল, বাইক রাইডেও তো আসা হয়েছে। ওরে কত সাইক্লিস্ট! মানে তোমাকে ভিডিও করতেছি জন্য।
জানাই ছিল না, জানলে আর একটু ভালো করে করতাম।
তুমি কি কাদার ভিতরে ঢুকে গেছো?
কেমন লাগতেছে আপনার? দেখি যে আপনার কাদা টাদা মেখেও আপনি খুশি।
দেখা যাবে না।
লাল বাতি এমনি চলে গেছে এখন।
ফয়সাল, তুমি নাহিদের কথা শুনিও না,
কি বলে ফললো তো
নাহিদের কথা শুনিও না।
বেস্ট অফ লাক, হাতের দাঁড়ায় না, কারণ আপনি পড়ে যাবেন।
নাহিদ যাদেরকে বেস্ট অফ লাক বলছে সবাই পড়ছে।
ওরা সবাই 5 মিনিটের মধ্যে পড়ে গেছে।
নাহিদ যাদেরকে বেস্ট অফ লাক বলছে সবাই পড়ে গেছে।
এবং
আচ্ছা, আমি একটু রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, রিল্যাক্স হন।
হ্যাঁ, একটু রিল্যাক্স, আবে রিল্যাক্স ব্রো।
টোটাল টাইম নেওয়ার কথা বল। আমার তো ভয় লাগতেছে,
কি ভয় লাগছে? ভয় লাগার কি আছে ভাই?
আমি পা কাঁপতেছে অলরেডি। আর অসুবিধা নেই।
আপনি যাই দপস করে পড়ে যাবেন, এ তো আরমান পর্যন্ত যাইতে পারবে না।
35 35।
আমার আফসোস লাগতেছে দূর।
কিরে ভাই, কিরে ভাই, আপনারা কি বললেন এটা? আপনি
আমি বলছি নাহিদ যাদেরকে বেস্ট অফ লাক বলছে এক কাপ পারাতে পারে নাই।
এটা সমস্যা,
ভাই, আপনি কি আমার থেকে বেস্ট অফ লাক জানতে যাচ্ছেন?
না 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 ভাই, না ভাই, না ভাই, না ভাই,
অবশ্যই ভাই, আপনার বেস্ট অফ লাক যদি আমার জন্য যদি কিছু ভালো হয়
ভালো হবে তাহলে আমি করবো।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইলো।
এটা তো বললাম,
আপনার হার্ট রেট বেড়ে গেছে এখন আমি জানি। না ভাই, বাড়ে নাই? আচ্ছা, বাড়াইতে হবে তাইলে। হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমি তো বললাম ও যাদেরকে শুভকামনা দিছে তারা 5 ফিট এই যে এক কাঠ।
দয়া করে বেস্ট অফ লাক বলিও না।
এই যে এই কাপটা কিন্তু উঁচু আছে। হ্যাঁ ঠিক আছে, বেস্ট না ভাই, এটা
দেখ কিছু দিলা।
নাইদের রেকর্ড ভাঙি
কি রে?
পারবে পারবে।
এ আরে তো হইলো দুক দুক ঘরের বেড়া।
পারবে পারবে।
হবে হবে।
একটা নাহিদ কনফিডেন্স দাও তো।
রোড বাইক নিয়ে ফার্স্ট পার্টিসিপেন্ট আজকের।
এরপরে এই রোড বাইক দিয়ে নাহিদ।
হ্যাঁ, দোয়া আছে বলো ওনার আগের থেকে।
রুডিকে দোয়া করে দাও, রুডিকে।
ও রোড বাইকের জন্য ওরটা দিয়ে নামতেছে না, আপনারটা হলে নামবে।
নাই তো দোয়া।
আমারটা দিব, সমস্যা নাই।
এই শোনো, কথা কম বলো, নাই তো দোয়া আছে না।
নামবে না, এখনো দেয় নাই, এখনো দেয় নাই,
সর্বোচ্চ 5 ফিট,
আরে এখন আমি যাবো পুরোটা।
এখনো দেয় নাই।
কয় মিনিট, কয় মিনিট?
সর্বোচ্চ 5 ফিট। তোমার দোয়া থাকলে।
আরে আমি পুরোটা যাবো, আমি পুরোটা যাবো।
হ্যাঁ,
আগে জনকে মোটিভেট বেশি করছি।
পুরোটা হেঁটে
হ্যাঁ পুরোটা
একদম একদম।
হেঁটে।
সাইকেল দিয়ে তো আছে তো।
ভাইয়া মুরব্বী চিনলেন না, 40 বছর আপনি আর না 5 মিনিট 5 বললাম না 5 মিনিট।
ভাই আপনি তো পানিতে না নামলেও পারতেন।
কি রে ভাই, এটা কি? আসলেই তো 5 মিনিট। এটা কি ভাই? নাইট ভাই, এটা তো রেকর্ড হয়ে গেল। জোস জোস
কি মুরব্বী?
জোস।
কে কে দোয়া দিবেন, দোয়া দিয়ে দেন।
এই সবাই নাইটকে দোয়া করে দেন।
বাবা সব এখানে দিয়ে ইয়ে করে রোডের কি দিবে?
এটা না, এটা না, এটা না, এটা দেখাতে হবে, এটা এটা এটা। বডি দেখান, বডি দেখান মিয়া, ও মিয়া বডি দেখান। 5 ফিট না 10 ফিট, 5 ফিট না 10 ফিট।
5 ফিট না 10 ফিট?
এই শরীফ ভাই
পাঁচ ফিট পর্যন্ত যাবো।
ভাই এটা নিয়ে যান, আমি এখানে করবো।
গেছে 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 গেছে। ঠিক আছে,
এ নাই, অনেকক্ষণ পড়তেছে নাকি রে?
আমাদের বান্দরবনের ডাউনহিলের এক্সপার্ট, যে ডাউনহিলে উল্কার গতিতে যায়, আমিও আশাবাদী যে উল্কার গতিতে যাবে, দোয়া রইল, কিন্তু উল্কার গতিতে যে পানিতে পড়ে যাবে না, পড়ে যাবে না।
পানিতে পড়া যাবে না।
নাহিদ ভাই প্ল্যাঙ্ক চ্যালেঞ্জের জন্য রেডি।
না ঠিক আছে, হাওয়া ঠিক আছে, আসেন।
এই শুন ভাই, এটা ব্যানারেরটা, ব্যানারেরটা, ব্যানারেরটা এটা।
সাকিব ভাই, সাকিব ভাই নিজে নিয়ে।
টিক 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 খেলা হবে। 500 500।